নমস্কার বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কিন্তু আপনি আমার যে গেলে আমি কমু না বেশি ভালো নাই, যে গরম, গরমে টাইট মরে যেতেছে। এর মধ্যে আবার লই আইছে মাংস, আবার বলে পাটার মাংস। যাক, সবাই আবদার তো পূরণ করন লাগবই। তুই দেয়ের পর রান্দা বয় দিছি। মানুষের সিদ্ধ ভাত খাইয়ে যান বাঁচান, আর মধ্যে লই আইছে মাংস, গরমে বলে গরম কাটবে। আচ্ছা যাক, গরমে গরম কাটলে তুই রান্দা বয় দি। আসলে মেয়ে লোকের আর কি তা, আমরা তো রানতেই হইব, কিচ্ছু করার নাই, তার আর কি আবার আরাম আছে নি। এরপর রান্তাছি, আবার বলে খাইবে বলে ফ্রাইড রাইস। হচ্ছে ফ্রাইড রাইস দিয়ে পাটার মাংস দিয়া, তো এই পাটার মাংস ফ্রাইড রাইস বয় দিছি। দেখেন রান্দা হইতাছে। কিতা করুম, গরমের জ্বালা বেশি কথা কইতে ভাল লাগে না, বেশি কথা কইলেও যেমন আরও বেশি গরম লাগে ওঠে। তো আপনারা দেখতে থাকেন আমি কেমনে কেমনে রান্তাছি। তো মাংস রান্না আপনারা কেমন কিতা দেখামু, সবাই তো কম বেশ রান্না করতে পারেন, আমিও পারি হালকা পাতলা। তো এই মাংস রান্তাছি দেখেন, সব কিছু ম্যারিনেশন করে পরে বয় দিতেছি, সব মশলা টশলা যা আছে সং বং, এত গরমের ভিতরে কিতা দিমু আর মশলা টশলা, এই হালকা পাতলা দিলাম আর কি। দিয়া যা আছে সং বং ঘরের ভিতরে যা আছে সব দিয়া দিছি। দিয়ার পরে রান্না করে লাইতেছি, ওদিন খুন্তি দিয়া লাইরে লাইতেছি এক সুত, মানে কিতা কইতাম যুদ্ধ ইন্দা আমার ইন্দা কিতা কইতাম স্নান করে লাইতাছি আমি রানতে রানতে, আমিও যুদ্ধ করতাছি। এরপর আমি দেন ফ্রাইড রাইস নামে লাইছি, নামাই এরপর রান দিলাম মাংসটা। আসলে সবাই আবদার পূরণ করার লাগলে তো মানে সবাই খাইতে ইচ্ছা করলে তখন কিতা করুম, কতদিন গরমের পরে কদিন পোলা পাইনে না খাইয়া থাকবো, রানতে তো হইবই। আসলে জিবলারা তো না খাইয়া থাকতে পারে না, আমরা তো মনে চা কিতা কম, আমারই মনে চা পোলা পাইনে তো কিতা কম। এরপর দেন রান্দা বয় দিছি।
আসলে ইয়ে করে রাঁধছি ঠিকই, গরম গরম করে এরপর রাঁধছি, আসলে রান্নাটা খুবই টেস্টি হয়েছে। তা আপনারাও এমন তোরা বাড়িতে রান্না করে খাইয়েন, আশা করি ভালোই লাগবো। গরমও কেউ গরমে গরম কাটে, আর গরম গরম কইয়া সেটা বইয়া থাকলে তো আর হইতো না, জিবলাটা তো সামাল দেওয়ান জানা। তো এই কিতা করুন, খাওয়ান তো লাগবই। আসলে আমি বেশি ঠান্ডার ভিতরেও আমার মনে করো খাইতাম, আবার বেশি গরম লাগলেও মনে করো খাইতাম, মানে মনে করি এটা এটা বানায় বানায় খাইতাম। তো এর মধ্যে টক দইও দিয়ে দিছি। দেখি ইউটিউবের ভিতরে কত মানুষের টক দই টক দই বংশং গীতা গীতা দিয়ে রান্ধে, আমি কি না আমিও রান্ধা দেখি কেমন লাগে, না ভালোই লাগলো। আমি তো ঘরে যা আছে তা দিয়ে রান্ধা লাই, সব কিছু তো আপনার লগে দেখাইতে পারি না। এরপর গরম মশলা টশলা দিয়ে নামাই লাইছি, নামাইয়ার পরে খাওয়ার পালা। তো এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। আমি।